দিনের শেষে সবাই মোরা একলা। একাকিত্ব ভুলতে অহেতুক ঘোরাফেরা, বেহিসেবি কেনাকাটা, অদ্ভুত সাজ, স্মৃতির ইতিহাস ঘেঁটে তুলে আনি বন্ধুর কঙ্কাল। আস্তা করে ফেলে দিই সম্পর্কের মণিহার, ছাই ঘেঁটে খুঁজে আনি যা নয় আপনার। আমার দুয়ারে যাদের ছিল আনাগোনা, তাদের থেকে আজ আমি অনেক দূরে। কত দেখলাম, কত শিখলাম, যারা গেছে তারা যাক, নীরবতাটুকু শুধু পড়ে থাক। একলা চলায় আছে শান্তি, নেই সম্পর্ক হারানোর ক্লান্তি। দিন শেষে আমরা সবাই বড় একলা, যারা যেতে চায় তারা যাক, মিথ্যে মুখোশের মাঝে নিজেদের খুঁজে পাক। মানুষ পাল্টাক, পাল্টাক সম্পর্ক। আমার মন এক সমুদ্র একাকিত্বের মাঝে ডুব দিয়ে সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাক। কলমে অপর্ণা।